মকর সংক্রান্তির দিন এই একটি জিনিস গরুকে খাওয়ান, প্রচুর অর্থ ও সৌভাগ্য আসে। প্রত্যক্ষ দেবতা ভগবান সূর্যনারায়ণের অসীম কৃপা আপনাদের সকল প্রিয় ভক্তের উপর সর্বদা বর্ষিত হোক। সনাতন ধর্মের এই পবিত্র যাত্রায় আপনাদের সকলকে হৃদয় থেকে স্বাগত জানাই। আজকের এই ভিডিও কোনো সাধারণ তথ্য নয়, বরং এটি আপনার ঘুমিয়ে থাকা ভাগ্যকে জাগিয়ে তোলার চাবিকাঠি। আজ আমরা সেই মহান উৎসবের আলোচনা করতে যাচ্ছি যার জন্য শুধু মানুষই নয়, স্বয়ং দেবতা দেবীরাও স্বর্গলোকে অপেক্ষা করে থাকেন। জি হ্যাঁ, আমরা কথা বলছি দু হাজার ছাব্বিশ সালের মকর সংক্রান্তির বিষয়ে। কিন্তু থামুন, আজ আমরা আপনাকে শুধু তারিখ বা মুহূর্ত জানিয়েই ছেড়ে দেব না। আজ আমরা আপনাকে শাস্ত্রের সেই গোপন রহস্য জানাতে যাচ্ছি, সেই অচ্যুত উপায় জানাতে যাচ্ছি যা গোমাতার সঙ্গে সম্পর্কিত। মকর সংক্রান্তির দিনে গোমাতাকে খাওয়ানো একটি ছোট্ট জিনিস আপনার জীবনের সবচেয়ে বড় সংকটও মুহূর্তের মধ্যে ভস্ম করে দিতে পারে। যদি আপনার ঘরে অর্থ স্থায়ী না হয়, রোগব্যাধি পিছু না ছাড়ে কিংবা সন্তানের সুখ না পান, তাহলে আজকের এই ভিডিওটি একেবারেই আপনার জন্য। প্রায়ই আমরা মকর সংক্রান্তিতে গঙ্গা স্নান করি, দান করি, কিন্তু আমরা সেই একটি মহা উপায়টি মিস করে ফেলি যা সরাসরি তেত্রিশ কোটি দেবতা দেবীকে প্রসন্ন করতে পারে। আজ আমরা জানব দু হাজার ছাব্বিশ সালে মকর সংক্রান্তি চোদ্দই জানুয়ারি না পনেরোই জানুয়ারি, স্নানের সঠিক সময় কি, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ সেই কোন গোপন জিনিসটি আছে যা আপনাকে নিঃশব্দে গোমাতার মুখে দিয়ে দিতে হবে, যার পর আপনাকে কোটিপতি হওয়া থেকে আর কেউ আটকাতে পারবে না। তাই আমার প্রিয় ভক্তগণ, আপনার সব চিন্তা একপাশে সরিয়ে রাখুন এবং আগামী কয়েক মিনিট প্রভুর ভক্তিতে ডুবে যান। এই তথ্য আপনার ও আপনার পরিবারের জীবনে আলোর সঞ্চার করবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ অসম্পূর্ণ জ্ঞান বিষের মতো, আর আমরা চাই আপনি সম্পূর্ণ ফল লাভ করুন। ভগবান সূর্যের কৃপা পেতে কমেন্ট বক্সে পূর্ণ শ্রদ্ধার সঙ্গে লিখুন জয় সূর্যদেব এবং গোমাতার সম্মানে লিখুন জয় গোমাতা। ভক্তগণ, ভারতীয় সংস্কৃতিতে মকর সংক্রান্তি শুধু একটি উৎসব নয়, এটি একটি মহাপর্ব। একে দেবতাদের দিন বলা হয়। শাস্ত্রানুসারে যখন সূর্যদেব ধনুরাশি থেকে বেরিয়ে নিজের পুত্র শনিদেবের রাশি অর্থাৎ মকর রাশিতে প্রবেশ করেন, তখন সেই বিরল সংযোগকেই মকর সংক্রান্তি বলা হয়। এটি পিতা ও পুত্রের মিলনের উৎসব। জ্যোতিষশাস্ত্র বলে সূর্য আত্মা এবং শনি কর্মের কারক। যখন আত্মা ও কর্মের মিলন হয়, তখন ভাগ্যোদয় হওয়া নিশ্চিত। দু হাজার ছাব্বিশ সালের মকর সংক্রান্তি অত্যন্ত বিশেষ হতে চলেছে, কারণ গ্রহগুলির অবস্থান এমন কিছু যোগ সৃষ্টি করছে যা বহু শতাব্দী পরে গঠিত হচ্ছে। সবার মনে প্রশ্ন, দু হাজার ছাব্বিশ সালে মকর সংক্রান্তি কোন দিনে পালিত হবে? ভক্তগণ, আপনার সংশয় দূর করে নিন। পঞ্জিকা ও জ্যোতিষ গণনা অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালে সূর্যদেব চোদ্দই জানুয়ারি বুধবার মকর রাশিতে প্রবেশ করবেন। তাই মকর সংক্রান্তির পবিত্র উৎসব চোদ্দই জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখেই পালিত হবে।
বুধবার ভগবান গণেশের দিন, যিনি বিঘ্নহর্তা, আর মকর সংক্রান্তি সূর্যের উৎসব, অর্থাৎ এইবার চোদ্দই জানুয়ারিতে পুণ্যকাল ও মহাপুণ্যকালের যোগ তৈরি হচ্ছে, যেখানে করা দান স্বর্ণদানের সমান ফল দেয়। এখন আসি সেই মূল বিষয়, যার জন্য আপনারা সবাই এত আগ্রহ নিয়ে অপেক্ষা করছেন, মকর সংক্রান্তি ও গোমাতার সম্পর্ক। আমাদের ধর্মশাস্ত্রে গরুকে শুধু একটি পশু হিসেবে দেখা হয় না, তাকে বিশ্বমাতা বলা হয়েছে। গাভ বিশ্বস্য মাত্র। গোমাতার শরীরের প্রতিটি কণায় দেবতা দেবীর বাস। মকর সংক্রান্তির দিনে গোমাতার সেবার গুরুত্ব গঙ্গা স্নানের থেকেও বেশি বলা হয়েছে। কেন? কারণ মকর সংক্রান্তিতে সূর্য উত্তরায়ণ হন, আর উত্তরায়ণকে দেবতাদের দিন বলা হয়। আর দেবতারা কোথায় বাস করেন? গোমাতার শরীরে। তাই মকর সংক্রান্তির দিনে যদি আপনি গোমাতাকে প্রসন্ন করতে পারেন, তবে বুঝে নিন আপনি একসাথে তেত্রিশ কোটি দেবতা দেবীকেই প্রসন্ন করে ফেলেছেন। এই দিনে গোমাতাকে কি খাওয়াতে হবে খুব মনোযোগ দিয়ে শুনুন, কারণ এটাই সেই উপায় যা আপনার ভাগ্য বদলে দিতে পারে। ভক্তগণ, মকর সংক্রান্তির দিনে সকালে স্নানাদি সেরে সূর্যদেবকে অর্ঘ্য দেওয়ার পর আপনাকে আপনার ঘরের রান্নাঘরের প্রথম রুটিটি গোমাতার জন্য বানাতে হবে। কিন্তু এটি কোনো সাধারণ রুটি নয়। এই উপায়ের জন্য ময়দার মধ্যে সামান্য কালো তিল এবং একটু গুড় মিশিয়ে খামির তৈরি করতে হবে। মনে রাখবেন, মকর সংক্রান্তিতে তিল এবং গুড়েরই সর্বাধিক গুরুত্ব। শনিদেবের প্রিয় তিল এবং সূর্যদেবের প্রিয় গুড়। যখন আপনি ময়দার মধ্যে কালো তিল এবং গুড় মিশিয়ে রুটি বানান, তখন অজান্তেই সূর্য ও শনির উভয় দোষ দূর করার প্রস্তুতি নিচ্ছেন। রুটি বানানোর পর তার ওপর সামান্য দেশি ঘি লাগান। এরপর একটি অত্যন্ত গোপন জিনিস যা অনেকেই ভুলে যান, সবুজ ঘাস বা সামান্য সবুজ পালং শাক। যদি সবুজ ঘাস না পাওয়া যায়, তাহলে রুটির সঙ্গে একটু সবুজ ধনেপাতাও দিতে পারেন। এখন আপনি ভাবছেন সবুজই কেন? কারণ বুধবারের দিন, আর বুধবার বুধ গ্রহের প্রতীক। বুধ গ্রহের প্রিয় রং হল সবুজ। এইভাবে একটিমাত্র উপায়েই সূর্য, শনি ও বুধ এই তিনটি গ্রহই শান্ত হয়ে যায়। এই সামগ্রী নিয়ে আপনি যে কোনো গোশালায় যেতে পারেন অথবা যেখানে গোমাতাকে দেখতে পান সেখানেই যান। গোমাতাকে এই রুটি খাওয়ানোর সময় মনে মনে একটি বিশেষ মন্ত্র জপ করতে হবে। সেই মন্ত্রটি হল, সর্বকাম দুগ্ধে দেবী সর্বতীর্থ বিশেষে পাবনে সুরশ্রেষ্ঠ দেবী তভ্যং নমস্তুতে। যদি আপনি সংস্কৃত মন্ত্র বলতে না পারেন, তবে শুধু এটুকু বলুন, হে গোমাতা, আমার সমস্ত কষ্ট দূর করে দিন এবং আমার পরিবারের ওপর আপনার কৃপাদৃষ্টি বজায় রাখুন। ভক্তগণ, বিশ্বাস রাখুন, যেই মুহূর্তে গোমাতা সেই তিল ও গুড় মেশানো রুটি নিজের মুখে গ্রহণ করবেন, ঠিক সেই মুহূর্ত থেকেই আপনার মাথার ওপর থেকে দারিদ্র্যের ছায়া সরে যেতে শুরু করবে। শাস্ত্রে লেখা আছে, মকর সংক্রান্তির দিনে গোমাতার ডাকার শব্দ অর্থাৎ রম্ভন শোনা অত্যন্ত শুভ লক্ষণ। যদি খাওয়ানোর সময় গরু আপনার হাতের তালু চেটে নেয়, তবে বুঝে নিন স্বয়ং নারায়ণ আপনার নিবেদন গ্রহণ করেছেন।
এই উপায়টি তাদের জন্য রামবাণ যারা ঋণে ডুবে আছেন বা যাদের ঘরে টাকা আসে ঠিকই, কিন্তু স্থায়ী হয় না। গোমাতার সেবায় পিতৃদোষও শান্ত হয়। মকর সংক্রান্তিতে যেমন সূর্যদেবের পূজা জরুরি, তেমনি পিতৃদেবের শান্তিও সমানভাবে প্রয়োজন। গরুকে অন্ন দিলে পিতৃগণ তৃপ্ত হয়ে আশীর্বাদ প্রদান করেন। এখন একটু বিস্তারিতভাবে বুঝে নিই মকর সংক্রান্তির দিনে আর কি কি করা উচিত এবং কোন ভুলগুলো এড়িয়ে চলা দরকার। ভক্তগণ, চোদ্দই জানুয়ারি দু হাজার ছাব্বিশের সকালে আপনাকে ব্রহ্ম মুহূর্তে উঠতে হবে। সম্ভব হলে গঙ্গা, যমুনা বা কোনো পবিত্র নদীতে স্নান করুন। তবে আজকের ব্যস্ত জীবনে সবার পক্ষে নদীতে যাওয়া সম্ভব হয় না। এতে হতাশ হওয়ার কিছু নেই। আপনি বাড়িতেই একটি বালতিতে জল ভরে নিন এবং তাতে সামান্য গঙ্গা জল, কিছু কালো তিল ও এক চিমটে হলুদ মিশিয়ে নিন। এরপর চোখ বন্ধ করে মা গঙ্গাকে আহ্বান করুন। গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিম কুরু। এই ভাব রাখুন যে আপনি বাথরুমে নয়, বরং হরিদ্বার বা কাশীর ঘাটে স্নান করছেন। এই জল শুধু আপনার শরীর নয়, আপনার আত্মাকেও পবিত্র করে দেবে। স্নানের পর পরিষ্কার কাপড় পরিধান করুন। মকর সংক্রান্তির দিনে হলুদ বা লাল রঙের পোশাক পরা অত্যন্ত শুভ। কালো রঙের কাপড় পরা এড়িয়ে চলুন। যদিও কালো তিল দান করা হয়, কিন্তু শুভ কাজে কালো পোশাক বর্জিত বলে মানা হয়। স্নানের পর সূর্যদেবের উপাসনার পালা আসে। একটি তামার লোটায় জল নিন, তাতে লাল ফুল, রলি অর্থাৎ সিঁদুর, সামান্য গুড় ও কালো তিল দিন। এরপর পূর্ব দিকে মুখ করে ভগবান ভাস্করকে অর্ঘ্য অর্পণ করুন। অর্ঘ্য দেওয়ার সময় লোটাটি মাথার ওপর তুলে ধরে পড়তে থাকা জলের ধারার মধ্যে দিয়ে সূর্যদেবের দর্শন করুন। এই ক্রিয়াটি চোখের দৃষ্টি শক্তিশালী করার পাশাপাশি আত্মবিশ্বাস ও তেজও বৃদ্ধি করে। মন্ত্র বলুন, ওম ঘৃণী সূর্যায় নমঃ। অর্ঘ্য দেওয়ার পর একই জায়গায় তিনবার পরিক্রমা করুন এবং সূর্যদেবের কাছে প্রার্থনা করুন, হে আলোর দেবতা, যেমন আপনি উত্তরায়ণ হয়ে জগতে আলো ছড়িয়ে দেন, তেমনি আমার জীবনের সমস্ত অন্ধকার দূর করে দিন। ভক্তগণ, মকর সংক্রান্তিকে দানের উৎসব বলা হয়। এই দিনে করা দান কখনো ক্ষয় হয় না, অর্থাৎ তার পুণ্য জন্ম জন্মান্তর পর্যন্ত সঙ্গে থাকে। কিন্তু দান কি করা উচিত? দু হাজার ছাব্বিশ সালে মকর সংক্রান্তি বুধবার পড়বে এবং ekadashi তিথির প্রভাবও থাকবে। তাই খিচুড়ি রান্না ও ভক্ষণ নিয়ে কিছুটা সংশয় থাকতে পারে, কারণ একাদশীতে চাল নিষিদ্ধ। তবে শাস্ত্র মতে মকর সংক্রান্তিতে খিচুড়ি দানের গুরুত্ব কমে যায় না। আপনি কাঁচা খিচুড়ি অর্থাৎ ডাল ও চাল একসঙ্গে, তার সঙ্গে লবণ, হলুদ ও সবজি রেখে কোনো ব্রাহ্মণ বা দরিদ্র মানুষকে দান করতে পারেন। যেহেতু আপনি নিজে তা গ্রহণ করছেন না, তাই এতে কোনো দোষ নেই। তবে মকর সংক্রান্তিতে সর্বশ্রেষ্ঠ দান হল তিল দান।
তিলের লাড্ডু, তিলের বরফি বা শুধু কালো তিল দান করুন। এছাড়াও উলের পোশাক, কাপড়, কম্বল, জুতো, চটি ও অন্নদানকে মহাদান বলা হয়েছে। শীতের সময় কোনো কাঁপতে থাকা গরিব মানুষকে যদি আপনি একটি কম্বল দেন, তবে তার আত্মা থেকে যে দোয়া বেরোয় তা সরাসরি ঈশ্বরের কাছে পৌঁছে যায়। এখন আমরা আপনাকে একটি পৌরাণিক কাহিনী শোনাব, যার মাধ্যমে গোমাতা ও মকর সংক্রান্তির এই উপায়ের শক্তি আপনি অনুভব করতে পারবেন। অনেক আগে এক গ্রামে এক অত্যন্ত দরিদ্র ব্রাহ্মণ বাস করতেন। তার নাম ছিল সুদামা। এটি কৃষ্ণের বন্ধু সুদামা নয়, এটি অন্য এক ভক্তের কাহিনী। তিনি ভিক্ষা করে জীবনযাপন করতেন। একবার মকর সংক্রান্তির উৎসব এল। সুদামার স্ত্রী বললেন, স্বামী, আজ তো মহাপর্ব, সবাই দান করছে, আমরা কি দান করব? আমাদের তো ঠিকমতো খাবারও নেই। সুদামার চোখে জল এসে গেল। তিনি ঘর থেকে বেরিয়ে পড়লেন, কিন্তু মন ছিল ভীষণ ভারী। পথে তিনি একটি অত্যন্ত দুর্বল ও ক্ষুধার্ত গোমাতাকে দেখতে পেলেন। গরুটি ক্ষুধায় কাতরাচ্ছিল। সুদামার ঝোলায় ভিক্ষায় পাওয়া মাত্র দুইটি রুটি ছিল। সে ভাবল, আমি তো না খেয়েও থাকতে পারি, কিন্তু এই নির্বাক প্রাণীটি তো পারে না। সঙ্গে সঙ্গে সে রুটিগুলো বের করল, কিন্তু তখনই তার মনে পড়ল, আজ মকর সংক্রান্তি। সে পাশের একটি দোকান থেকে ধার করে সামান্য গুড় আনল এবং ঝোলায় থাকা কিছু তিল সেই রুটির ওপর রাখল। তারপর গভীর ভালোবাসায় সেই রুটি গোমাতাকে খাইয়ে দিল এবং তার চরণ স্পর্শ করল। গোমাতা রুটি খেলেন এবং সুদামাকে চেটে আশীর্বাদ করলেন। সুদামা খালি হাতে ঘরে ফিরল, কিন্তু তার মন ছিল তৃপ্তিতে ভরা। কুটিরের কাছে পৌঁছেই সে অবাক হয়ে গেল। তার ভাঙাচোরা কুড়ে ঘরটি একটি সুন্দর ভবনে পরিণত হয়েছে। তার স্ত্রী ভালো পোশাক পরে বাইরে এসে বলল, স্বামী, জানি না কিভাবে একটু আগে এক দিব্য তেজ আমাদের ঘরে এসেছিল আর সবকিছু বদলে দিয়েছে। সুদামা বুঝে গেল, এটি সেই গোমাতার আশীর্বাদ, যার মধ্যে তেত্রিশ কোটি দেবতার বাস। মকর সংক্রান্তির দিনে সে নিজের সর্বস্ব, নিজের আহার গোমাতাকে দান করেছিল আর বিনিময়ে পেয়েছিল সুখ ও সম্পদ। ভক্তগণ, এটাই গোমাতার সেবার মহিমা। আপনি লক্ষ লক্ষ দান করতে না পারলেও শ্রদ্ধা ভরে খাওয়ানো একটি রুটিও আপনার ভাগ্য বদলে দিতে পারে। তবে সাবধান, মকর সংক্রান্তির দিনে কিছু ভুল কখনোই করা উচিত নয়। এই দিনে ঘরে কলহ বিবাদ একেবারেই করবেন না। যে ঘরে নারীরা কাঁদে বা যেখানে ঝগড়া হয়, সেখান থেকে লক্ষ্মী রুষ্ট হয়ে চলে যান। বাক্যে সংযম রাখুন, কাউকে কটু কথা বলবেন না। এই দিনে তামসিক খাদ্য, মাংস, মদ, রসুন ও পেঁয়াজ ভুলেও গ্রহণ করবেন না। এটি সাত্ত্বিকতার উৎসব, একে পবিত্রতার সঙ্গেই পালন করুন। অনেকে মকর সংক্রান্তিতে স্নান না করেই খাবার খেয়ে নেন। এটি দারিদ্র্যকে আমন্ত্রণ জানানোর মতো। আগে স্নান, তারপর দান, আর সবশেষে ভগবানের ভোগ নিবেদন করে প্রসাদ গ্রহণ করুন।
আর একটি বিশেষ কথা, আপনার বাড়িতে যদি কোনো ভিখারি বা দরিদ্র মানুষ আসে, তাকে খালি হাতে ফেরাবেন না। হতে পারে ঈশ্বরই কোনো রূপে আপনার পরীক্ষা নিতে এসেছেন। ভক্তগণ, মকর সংক্রান্তি আমাদের জীবনে পরিবর্তনের বার্তা নিয়ে আসে। যেমন সূর্য দক্ষিণায়ন থেকে উত্তরায়ণে গমন করেন, অর্থাৎ অন্ধকার থেকে আলোর দিকে এগোন, তেমনি আমাদেরও জীবনের কুপ্রবৃত্তি ত্যাগ করে শুভতার পথে এগোনো উচিত। দু হাজার ছাব্বিশ সালের এই মকর সংক্রান্তি আপনার জীবনে নতুন আশার আলো নিয়ে আসছে। আপনি যদি বিধিবিধান মেনে, বিশেষ করে গোমাতার এই উপায়টি অনুসরণ করে উৎসব পালন করেন, তবে নিশ্চয়ই আপনার জীবনে সুখ, সমৃদ্ধি ও শান্তির বাস হবে। মনে রাখবেন, উপায় তখনই ফল দেয় যখন তা শ্রদ্ধা ও বিশ্বাসের সঙ্গে করা হয়। সন্দেহ নিয়ে করা কোনো কাজই সফল হয় না। তাই পূর্ণ বিশ্বাসের সঙ্গে চোদ্দই জানুয়ারি দু হাজার ছাব্বিশে গোমাতার সেবা করুন, তীরগুড় দান করুন এবং প্রভুর স্মরণ করুন। শেষে আমি এই প্রার্থনাই করি, সূর্যদেব যেন তার তেজে আপনার জীবন আলোকিত করেন এবং গোমাতার কৃপায় আপনার ঘরের ভাণ্ডার সর্বদা পরিপূর্ণ থাকে। এই তথ্য শুধু নিজের মধ্যে সীমাবদ্ধ রাখবেন না, বন্ধু ও আত্মীয়দের সঙ্গেও ভাগ করে নিন, কারণ ধর্মের প্রচারও এক মহাপুণ্য। কে জানে, আপনার একটি শেয়ারেই কারোর জীবন বদলে যেতে পারে। আর হ্যাঁ, যাওয়ার আগে ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। আপনার মনে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অবশ্যই লিখবেন, আমরা প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে ভালোবাসা দিয়ে বলুন, সূর্য নারায়ণ ভগবানের জয়, গো মাতার জয়, সনাতন ধর্মের জয়, রাধে রাধে।